আমরা বসে থাকবো?
বসে বসেন, আসবেন।
আলহামদুলিল্লাহ, রোজা ছিলে এখন ইফতারি, তাই না? আসছি রুগী হয়ে, কিন্তু এখানেও আপ্যায়ন পাচ্ছি না, এসে এটাও আসলে একটা বিরাট বিষয়। আলহামদুলিল্লাহ। নাও খাও, বিসমিল্লাহ।
এসে ব্যবস্থা
আল্লাহ, এগুলা কি করছেন?
নেন, তো মুড়ি দিয়ে দেওয়া প্লেটে।
কি? ও ফিরনি আনছেন?
হ্যাঁ, আইসি তুমিও নাই।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আমি তো ছিলাম।
আসলে রিজিক যা থাকে না। দেখো আমরা আসছি হসপিটালে রুগী হয়ে না, অথচ দেখো এখানে যে তারা যে সম্মানটা আমাদের করলো, তাই না?
হুম।
এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া।
হুম।
আলহামদুলিল্লাহ।
থাকে ব্যবস্থা টুকটাক মেহমানের। শুরু করেন।
দেখো বিষয়টা কি হলো, আসলাম হসপিটালে রুগী হয়ে না, আজকে রিপোর্ট নিব, ডাক্তার দেখাবো, তাই না?
হুম।
কিন্তু দেখো এখানে আসছি, আসার পর তারা আমাদেরকে যেভাবে আপ্যায়নটা করতেছে।
আপনি একটু নিয়ে যান।
না না, আমরা আমরা খেয়েছি, সমস্যা নেই,
নেন একটু নেন। আলহামদুলিল্লাহ।
নষ্ট হয়ে যাবে।
হুম, তরমুজটা কিন্তু অনেক মজা, তাই না?
হুম।
মজা প্লাস মিষ্টি অনেক।
মিষ্টি।
হুম, এখানে পায়েস, এখানে মুড়ি। আচ্ছা, এরকম কি কখনো হয়েছে যে আমরা হসপিটালে আসছি, রিপোর্ট উঠাবো, ডাক্তার দেখাবো, কিন্তু এখানে দেখো আমরা ইফতারির ব্যবস্থা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
আপনারা চাইলে মসজিদ আছে, ওখানেও যেতে পারেন।
এখানে রিপোর্ট উঠাবো, ডক্টর দেখাবো, রোজা ছিলাম। আসলে মানবতা এখনো আছে, তাই না? কিছু কিছু জায়গায় দেখা যায় যে আমরা ভাবি হয়তো মানুষের মনুষ্যত্ব নাই, আছে, একটু হলেও আছে। মানে কেমন একটা অবস্থা। আমার খুব ভালো লাগলো আর কি জিনিসটা। হসপিটালে আসছি, এখানে ইফতারি করছে, এখান থেকে মানে আমাদেরকে স্পেশালভাবে একটু ইফতারি দেওয়া হয়েছে। ইফতারিটা বড় বিষয় না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে সম্মানটা দেওয়া হয়েছে, এই সম্মানটার জন্য আসলে খুব ভালো লাগছে আর কি, গর্বিত মনে হচ্ছে নিজেকে। কেমন
ঘরোয়া পরিবেশ।
তাই ভালো লাগছে না? দোয়া করি তাদের জন্য যারা আমাদেরকে এরকম ইফতারি একটা ব্যবস্থা করে দিচ্ছে, তাই না?
হুম।
আসলে রিজিক যখন কখন কোথায় থাকে আসলে কেউ বলতে পারে না। মজা।
আমার শেষ হয়েছে?
তাহলে আমরা আমরা নিচে যাই, আপনি আসেন।
আচ্ছা,
কষ্ট দিলাম। হ্যাঁ
না সমস্যা নেই।
ভিতরে যাবো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লিফটে তো যাবো। আপনারা নিচে যাবেন?
আমি এখন আসছি না, আসবো কি?
আসেন।
আসবেন না ওটার ব্যাপারে? নাকি মোমিন স্যারের সিরিয়াল নিয়ে দিবে?
আচ্ছা, আসতেছি আসতেছি, আমি আসতেছি।
আচ্ছা, তাহলে আমরা নিচে
আচ্ছা, নিচে নিচে যাই তাহলে আমরা।
আপনার নিচের ডিউটা একটু ইয়ে করে আসেন, হ্যাঁ,
Door closing.
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই রিপোর্টের এখানে আসবো।
পরে আমাকে কল দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Door opening.
ডিউটা পেমেন্ট করে পে করে আমাকে একটু কল দেন।
Going down.